নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি। Welcome to NEETUR PRITHIBI, আমি তোমাদের নিতু। আজকে সকাল সকাল শুরু করলাম নতুন আরেকটা ভিডিও আমাদের কিচেন থেকে। এই দেখো, নিয়ে নিয়েছি দুটো ফ্রেশ পাউরুটি। যেদিন রুটি করতে ইচ্ছা করে না বা সময় হাতে খুব কম থাকে, সেদিন কিন্তু পাউরুটি হচ্ছে ব্রেকফাস্টের আদর্শ একটা অপশান। তো আজকে সেই পাউরুটি দিয়েই তৈরি করছি ডিম টোস্ট, যেটা আমাদের বাড়ি সবাই খুব পছন্দ করে। এর আগে এটা আমি অনেকবারই শেয়ার করেছি, কিন্তু আজকে ডিম টোস্টটা একটু ডিফারেন্টভাবে তৈরি করব। তো প্রথমে যেটা করলাম, পাউরুটিগুলোকে ভালো করে কেটে নিয়ে ছোটো ছোটো করে দিয়ে দিলাম সেকার জন্যে মিডিয়াম আঁচে। তবে কী হয়েছে জানো তো, তাওয়াটা একটু আগে থেকেই অন করে রেখেছিলাম, মনে নেই। ডিমটা ফেটানোর সময় তাওয়াটা আগে গরম করে ফেলেছিলাম দেখে তাওয়াটা খুব গরম হয়ে গেছিলো, এর জন্য রুটিগুলো আজকে একটু বেশি সেকা হয়ে গেছে। অসুবিধা নেই, টেস্ট কিন্তু ভালোই হয়েছিল। আর এদিকে দেখো, নিয়ে নিয়েছি দুখানা ডিম, তার সঙ্গে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি। একদম মানে মিহি করে কুচিয়েছি, যাতে খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যায়। আর সাধারণত আমি ডিম টোস্টে এত কিছু দেই না, শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েই করি। কিন্তু আজকে একটু ইচ্ছা হলো মশলাদার কোনো কিছু, মানে একটু অন্যরকমভাবে খাওয়ার আর কি, মশলা ডিম টোস্ট, এর জন্য কি এত কিছু ইনগ্রিডিয়েন্টস আমি দিয়েছি, আর যেটা কিন্তু খেতে সত্যি অসাধারণ হয়েছিল, টেস্টটা খুব ভালো লাগছিল। তো ডিমের মধ্যে সমস্ত উপকরণগুলো দিয়ে তার মধ্যে নুন, একটুখানি গোলমরিচের গুঁড়ো আর হলুদ দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ো দেখাতে ভুলে গেছি, মানে ওটা তোলা হয়নি ক্লিপসটা, তো যাই হোক মুখেই বলে দিলাম। তারপরে তাওয়ার মধ্যে একটুখানি তেল দিলাম, তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম সেই মিশ্রণটা, ডিমের মিশ্রণটা, এবং একদিকে একটু হালকা ফ্রাই হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি হাত দিয়ে চেপে চেপে পাউরুটিগুলো। চেপে দিলে কী হবে, অনেক সময় দেখা যায় যে ডিম টোস্ট থেকে পাউরুটিগুলো খুলে আসে, কিন্তু এরকম চেপে চেপে দিলে চট করে খুলে আসে না, লেগে থাকে আর দেখতেও কিন্তু ভালো লাগে। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এবার আর কি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব মিডিয়াম আঁচে রেখে আস্তে আস্তে। আর এটা নতুন কিছু না, এর আগে আমি ডিম টোস্ট রেসিপি অনেকবারই শেয়ার করেছি, যেটা আমাদের বাড়িতে মাঝে মাঝেই হয়, তার জন্যে আর কি। যেদিন মনে করো হাতে সময় কম থাকে, রুটি করার অত সময় নেই, দেওর খেয়ে কাজে বেরোবে বা হাজব্যান্ড বেরোবে, তখন কি হয় এই ডিম রুটি করে দিই বা ডিম টোস্টই করে দিই, সবাই খুব ভালো খায় আর পেটটা অনেকক্ষণ ভরাও থাকে। আর ওই দেখো গ্যাসের পাশে কয়েকটা শুকনো লঙ্কা দেখতে পাচ্ছ, একটু মিয়ে গেছিলো একদম, তাই মা রেখেছে গ্যাসের পাশে, এতে কী হয় ভালো হয়ে যায়, মুচমুচে হয়ে যায় লঙ্কাগুলো, তো এর জন্য পাশে রেখে দিয়েছে। আর এই দেখো একে একে আমার সমস্ত রুটিগুলো ভাজাও হয়ে গেছে। প্রথম এক খোলায় ভাজলাম 4 পিস, তারপর ভেজে নেবো আরও 4 পিস। আর এই দেখো এটা হচ্ছে ফাইনাল লুক সমস্ত ডিম টোস্টগুলোকে করে নেওয়ার পর। আর ডিম টোস্ট আমার কিন্তু সস ছাড়া খেতে একদম ভালো লাগে না, তাই আমি সবসময় সস দিয়ে সার্ভ করি। এখানে সস কেটে নিয়েছি, এখন সব রুটিগুলোর উপর দিয়ে দিচ্ছি, মাখিয়ে মাখিয়ে খেতে খুব ভালো লাগে। আর এই যে শাশুড়ি মাও রয়েছে পাশে, আগে মাকে দেবো, তারপর আমরা দুজন নেবো। আর দেওর বেরিয়ে গেছে আজকে অনেক আগে সকালবেলা ছোলা ছাতু খেয়ে, তার এবার একটু পরে চলে আসবে, সে লাঞ্চ করতে পারবে, অসুবিধার কিছু নেই। আর এখন আমরাই কিন্তু ব্রেকফাস্টটা করছি।
যদি তোমরা কেউ চাও চটজলদি কিছু ভালো খাবার তৈরি করতে, সে কিন্তু অবশ্যই তৈরি করতে পারো। এরকম ডিম টোস্ট খেতে খুব ভালো হয়। আর দেখো আমার হাজব্যান্ড, সেও এক্ষুনি খেয়ে দিয়ে বেরিয়ে যাবে একটুখানি তার কাজে, তার জন্য তাড়াতাড়ি করে তৈরি করলাম। আর আজকে দেওয়ার গেছে একদম ভোর ভোর, না হলে ও কিন্তু খেয়ে যেত। আর ও ডিম টোস্ট খেতে বেশ পছন্দ করে। আর তোমরা তো সবাই জানো আমরা যখনই কিছু বানাই তখন সবাই একসাথে বসেই খেতে পছন্দ করি, কিন্তু সময় তো সবসময় হয় না, কাজকর্ম হিসাবে বেরোতে হয় সবাইকে, তাই তো যাই হোক, চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আর কেমন লাগলো আমাদের এই সিম্পল মশলাদার ডিম টোস্ট সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। সবাইকে টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।